আরে এই, এই দাঁড়ান।
আপনি আবার এখানে আসছেন কেন? আপনারা না ওইখানে দেখে আসলাম। হে, আপনি কি চাইতেছেন কি গন্ত দেখি? হ্যাঁ,
আমি তোরে যা কইতাছি তুই তাই কর, টেহারি আমাকে দিয়া দে।
এগুলো আমার টাকা, আমার টাকা আমি আপনার দিব কেন? শয়তান,
এই
এত কষ্টের টাকা আমি বলে দিয়ে দিব।
কইতাছি টাকা গুনা দিয়া দে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানে বুঝতে দেন, আমি বুঝতেছি না আপনি মানে আমার টাকা এরকম করে চাইতেছেন কেন আমার কাছে?
এই টাকা তোর না, এই টাকা যার হক আমি তাকে দিয়া দেব। দে।
শুনেন, আমার আমার কথা শুনেন, এই টাকা আপনার হইব কেন? মানে কারোই না, এটা এই টাকা আমার, এটা আমার কষ্টের টাকা, আমি ইনকাম করছি, আপনি বুঝতেছেন আমি এরকম করতেছেন কেন? আমার টাকা আমি কারো দিব না।
হোক মাওলা,
আচ্ছা, আপনি কি মানুষ নাকি কোনো আত্মা? হ্যাঁ,
আমি তোর কাছে কোনো কৈফত দিবার চাই না। আমি কইতাছি অসহায় মানুষের টাকা দিয়ে আমারে দিয়া দে।
আপনি বললে হইব নাকি? এটা আমার টাকা, আমার টাকা আমি কারো দিব না।
দিবি না?
না, আর কইলাম তো না।
দিবি না? অসহায় টাকা তুই মাইরা খাবি, আমি তাকে এবার দিব না। আমি যার টাকা তার কাছে পৌঁছাইয়া দিব। ধর, এই টাকাগুলো আসলে কাগরে।
আসলে এই টাকাটা আমরা এতিমখানায় দেওয়ার জন্য যাইতেছিলাম। আপনি অনেক বড় উপকার করছেন। আপনার তো এই এলাকায় এর আগে কখনো দেখি নাই, কে আপনি?
পৃথিবীতে অনেক মানুষ আছে, সব মানুষের পরিচয়টা কি জানা খুবই জরুরি। আশেপাশে অনেক লোকজন ঘুরে বেড়ায়, সবাই কি মানুষ?
আচ্ছা যাই হোক, আপনি যে আমাদের উপকার করছেন এতে আপনার অনেক ধন্যবাদ।
ওই যে এত প্রশংসা করা লাগবো না, যেখানকার টাকা সেখানে পৌঁছায় দিস, তাতে আমার মন ঠান্ডা হইব। হক মাওলা।
আরে আজব, কই গেল? Oh my god, oh my god, গায়েব। আমার মনে হয় কি জানো, আল্লাহ তাআলা উপর থেকে ফেরেশতা পাঠিয়েছে এতিম বাচ্চাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে টাকাগুলো তাড়াতাড়ি দিয়ে আসি।
হ্যাঁ চলো।